2024-এর লোকসভা নির্বাচনে বুথ ফেরত সমীক্ষা। বাংলার মসনদ 42টি লোকসভা কেন্দ্রে কারা এগিয়ে থাকবে, কোন দল? এককভাবে শাসক বিরোধী রাজনৈতিক দলগুলো জোট টক্কর দিচ্ছে বাংলাতে। বারাসাত লোকসভা কেন্দ্র, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, কৃষ্ণনগর, বীরভূম, দক্ষিণ মালদা, উত্তর মালদা অর্থাৎ দিনাজপুর, রায়গঞ্জ, বালুরঘাট, ঘাটাল, যাদবপুর, বসিরহাট লোকসভা, জঙ্গিপুর, বহরমপুর, লালবাগ, পূর্ব বর্ধমান জেলা, পশ্চিম বর্ধমান, আরামবাগ এবং দার্জিলিং, এই সব জেলাগুলিতে কিন্তু বিরোধী রাজনৈতিক দলগুলো এগিয়ে থাকার একটা সম্ভাবনা বেশি রয়েছে। এছাড়াও বিজেপি 2019-এর লোকসভা নিরিখে তাদের ফলাফল কিন্তু কতটা উজ্জীবিত হবে বা কতটা এগিয়ে থাকবে সেটা কিন্তু অনেকটাই পিছিয়ে থাকার সম্ভাবনা বেশি। একদিকে যখন তৃণমূল বলছে 42-এ 42, তখন পাল্টা চ্যালেঞ্জ দিচ্ছেন অধীর চৌধুরী যে 42-এ 42 তৃণমূলকে এবার সাফ বিদায় দেবে জনগণ। হ্যাঁ, এবার বিরোধী রাজনৈতিক দলগুলো বাম জোট তারা খুবই ভালো ফলাফল করার একটা সম্ভাবনা বেশি রয়েছে, তারা 15টি আসন পেতে পারে বাম জোট। এই মুহূর্তে যে খবরের আপডেট, কিন্তু বিজেপি কি 15টি আসন পাবেন? না, বিজেপি 12টি আসন পাওয়ার সম্ভাবনা, 8 থেকে 10টি আসন পেতে পারে বিজেপি। আর তৃণমূল কংগ্রেস আসন পেতে পারে তারা 15 থেকে 17-র ঘরে আসন পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু একটা বেশি রয়েছে বলে এমনটাই খবরের আপডেট। আইএসএফ এর দখলে কিন্তু যেতে পারে দুটি লোকসভা আসন। এই ক্ষেত্রে বলাই যেতে পারে যে বিরোধী বা শাসক সরাসরি কিন্তু কৃষ্ণনগর, এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রটি খুবই গুরুত্বপূর্ণ নদিয়া জেলার কৃষ্ণনগরে, এবং বীরভূম লোকসভা, এই বীরভূম এবং বীরভূমের দুটি লোকসভা কেন্দ্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বামেরা এগিয়ে থাকতে পারে। দক্ষিণ মালদা এবং উত্তর মালদাতে সংখ্যালঘু ভোটের মেন ফ্যাক্টরে কিন্তু বিরোধী দল হিসেবে কিন্তু এগিয়ে থাকার সম্ভাবনা বেশি কিন্তু কংগ্রেস, যেহেতু আমরা বলছি উত্তর মালদা এবং দক্ষিণ মালদা দুটি লোকসভা কেন্দ্রে কিন্তু কংগ্রেস এগিয়ে থাকবে। অন্যদিকে কিন্তু তৃণমূল অনেকটাই পিছিয়ে থাকার একটা সম্ভাবনা বেশি, কেননা 2024-এর লোকসভা নির্বাচন যদি মানুষ ভোট দিতে পারে তাহলে একটা পরিবর্তন ঘটবে। এবং জঙ্গিপুর, যে জঙ্গিপুর বিড়ি শ্রমিকের ওপর নির্ভরশীল করে বা বিড়ি শ্রমিক মজুর, সেক্ষেত্রে বিড়ি শ্রমিক মজুরি বৃদ্ধির জন্য আমরা দেখেছিলাম ভারত ন্যায় যাত্রার কর্মসূচিতে রাহুল গান্ধী সুতি, রঘুনাথগঞ্জ, ওমরপুর এইসব বিধানসভা এলাকাতে তিনি ন্যায়যাত্রার কর্মসূচি অংশগ্রহণ করেছিলেন। এবার সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বামেরা কিন্তু বোলপুর লোকসভা এবং এদিকে রয়েছে, হ্যাঁ, বোলপুর লোকসভা কেন্দ্রটি কিন্তু বামেদের দখলে যাওয়ার একটা সম্ভাবনা বেশি রয়েছে। বীরভূম লোকসভাটি শতাব্দী রায় তিনি অনেকটাই পিছিয়ে থাকতে পারেন, কেননা ওই কেন্দ্রটি সম্ভবত বাম জোটের দখলে, বাম কংগ্রেস জোটের দখলে একটা যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। যেমন ঘাটালে দেব কিন্তু পদত্যাগ করেছেন, সেই ঘাটালে বাম জোট এগিয়ে থাকার একটা সম্ভাবনা কিন্তু বেশি রয়েছে। উত্তর মালদা, দক্ষিণ মালদা, অর্থাৎ মালদা জেলায় উত্তর এবং দক্ষিণে দুটি জেলায় সংখ্যালঘু ভোটের শতাংশ দিক থেকে কিন্তু তৃণমূল অনেকটাই পিছিয়ে থাকার সম্ভাবনা কিন্তু বেশি। বারাসাত লোকসভা, বারাসাত যে লোকসভা বা ডায়মন্ড হারবার, আমরা ডায়মন্ড হারবার লোকসভা, ফলতা, সাঁতরাগাছি, ডায়মন্ড হারবার পশ্চিম, দক্ষিণ, উত্তর এইসব এলাকাগুলিতে কিন্তু একটা ভালো ফলাফল করতে পারে আইএসএফ। অন্যদিকে যাদবপুর লোকসভা কেন্দ্র, সেই যাদবপুরে কিন্তু বাম জোট কিন্তু এগিয়ে থাকার একটা সম্ভাবনা বেশি। যাদবপুর লোকসভা কেন্দ্রের ভোটের শতাংশ দিক থেকে কিন্তু অনেকটা এগিয়ে থাকার সম্ভাবনা বেশি, কেননা এই কেন্দ্রটি বামেদের দীর্ঘদিনের জয়ী হওয়া বিধানসভা আসনটি ছিল, কিন্তু লোকসভা ভোটে কিন্তু সেটা পেরে উঠতে পারেনি। কিন্তু ভোট কাটাকাটি বা রাজনৈতিক সমীকরণের মানচিত্রগুলি, রূপরেখা, সেটা কিন্তু একেবারে উত্তপ্ত পরিস্থিতি হিসেবে দেখা গিয়েছিল। হ্যাঁ, এবার সরাসরি আইএসএফ কিন্তু একটা ভালো ফলাফল করার দিক থেকে তারা এগিয়ে রয়েছে। অন্যদিকে সিপিআইএম পার্টি, তারা কিন্তু পিছিয়ে নেই, তারাও একটা ভালো ফলাফল করতে পারে। যদি কিনা একলা চলো ডাক বা একা একাই লড়াই প্রতিদ্বন্দ্বিতা করে, তাহলে কিন্তু একেবারে পথ চলা কিন্তু শুরু হতে পারে। কংগ্রেস 60টি আসনে জয়ী হতে পারে, অর্থাৎ মালদা, জঙ্গিপুর, বহরমপুর, উত্তর মালদা, দক্ষিণ মালদা, রায়গঞ্জ এবং দার্জিলিং। কিন্তু কংগ্রেসের এই সব আসনগুলো কিন্তু জয়ী হওয়ার প্রবল সম্ভাবনা বেশি। আর অন্যদিকে সিপিআইএম কিন্তু পুরুলিয়া, তারপরে এদিকে একটু হাড্ডাহাড্ডি লড়াই করার একটা সম্ভাবনা বেশি রয়েছে সরাসরি বীরভূমের দুটি লোকসভা কেন্দ্রে। এছাড়াও যে বাম জোট, তারা একাই লড়াই করলে কতগুলি আসন পাওয়ার সম্ভাবনা বেশি, সেটার ওপর কিন্তু একটা নির্ভরশীল হওয়ার একটা যোগ্য প্রমাণ বা যোগ্য থাকার একটা প্রয়োজনীয়তা। হ্যাঁ, স্বাভাবিকভাবে রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখাগুলি ধারে কাছাকাছিতে কোন দল এগিয়ে থাকবে বা পিছিয়ে থাকবে তাদের ওপর কিন্তু পুরোপুরি নির্ভরশীল হতে পারে। কিন্তু কৃষ্ণনগর, যে কৃষ্ণনগরের মানুষজন কতটা উজ্জীবিত হয়েছে, বীরভূম, যে বীরভূম লালমাটির জেলা, সেই বীরভূম লোকসভা কেন্দ্রটি শতাব্দী রায় কিন্তু হারতে চলেছে সম্ভবত। সেখানে সিপিআইএম প্রার্থী এগিয়ে থাকার সম্ভাবনা বেশি রয়েছে বামজোটের পক্ষ থেকে। অন্যদিকে বিজেপি কিন্তু তারা যে ফলাফলটা কতটা আঁকড়ে ধরে রাখতে পারবে শেষ পর্যন্ত, এটা এখন দেখার বিষয় রয়েছে। হ্যাঁ, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বাম যুবনেত্রী মীনাক্ষী মুখার্জিও তিনি বলেছেন যে তৃণমূল এবার ভোটে কিন্তু পরাজিত হচ্ছে লোকসভায়। এপ্রিল মাসে সম্ভবত ভোট, তার আগে প্রস্তুত নিচ্ছে আইএসএফ। বসিরহাট লোকসভা এবং ডায়মন্ড হারবার, এই দুটি লোকসভা কিন্তু সংখ্যালঘু ভোটার দিক থেকে কিন্তু আইএসএফ একটা থাবা বসাতে পারে, তারা একটা র্যাঙ্কিং করতে পারে, ভালো ফলাফল করতে পারে। আর দার্জিলিংয়ের দিকে কিন্তু একটা চতুর্মুখী লড়াই হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। জনজাতি ভোটারদের টুপি পড়াতে কতটা উজ্জীবিত করবে শাসক বিরোধী রাজনৈতিক দলগুলো, এটাই কিন্তু একটা নির্ভরশীল হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তবে বামজোটের আসনগুলো, যে জেলাগুলো আমরা বললাম, কৃষ্ণনগর, বীরভূম, দক্ষিণ মালদা, উত্তর মালদা, রায়গঞ্জ, বালুরঘাট, ঘাটাল, যাদবপুর, জঙ্গিপুর, বহরমপুর, লালবাগ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, আরামবাগ, দার্জিলিং এবং এই যে এই সব জেলাগুলিতে কিন্তু রাজনৈতিক মহলের সমীকরণের বদলে যেতে পারে। সমীকরণটি পুরোপুরি লোকসভা ভোট তো, সমীকরণটি পুরোপুরি একেবারে এপ্রিল মাসের আগেই কিন্তু বদল হয়ে যেতে পারে। হ্যাঁ, এবার দার্জিলিংয়ে যে জনজাতি ভোটার বা যে জনজাতি এলাকার মানুষজন, সেটা কতটা উজ্জীবিত হতে পারবে না শেষমেশ কংগ্রেসের দখলে যাবে, এটাই এখন দেখার বিষয়। বাংলার মসনদ 42টি লোকসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল।